হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না, আরও একটা minivlog নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো আজ তোমাদের সঙ্গে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করব। কয়েকদিন আগে Amazon-এ স্ক্রল করতে করতে খুব সুন্দর একটা জিনিস চোখে পড়ে, সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলেছিলাম আর চলেও এসছে দুদিনের মধ্যে। তো দেখো কি অর্ডার করেছিলাম, একটা মানি ব্যাংক। খুব যুদ্ধ করে আমি পার্সেলটা খুললাম কিন্তু। তো এটা মানি ব্যাংকও মিনি ব্যাংক। তো দেখো, টাকা পয়সা তো আমরা সবাই জমাই, তাই না? তো এখন কিন্তু ব্যাংকে টাকা জমানোটাই বেশি হয়, আর এইভাবে ভাঁড়ে কিন্তু আর এখন খুব কম মানুষই টাকা জমায়। কারা কারা আমার মতো ভাঁড়ে এখনও টাকা জমাও কমেন্ট করে কিন্তু জানিও। তো মাটির ভাঁড়ে টাকা জমালে না টাকাগুলো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে এই উডেন যে ব্যাংক, মিনি ব্যাংকটা, এটা অর্ডার করলাম। তো এটাতে চাবিও দিয়েছে, আর চাবিটাকে না আমি এমন জায়গায় লুকিয়ে রেখেছি যেন নিজেই খুঁজে না পাই। মানে চাবিটা যদি হাতের সামনে থাকে টাকাগুলো তো বার করে ফেলবো, খরচাও হয়ে যাবে। তো দেখো আমার কাছে হাত খরচা বলতে এখন প্রায় 500-600 টাকা মতো ছিল। আমার হাজব্যান্ড দিয়েছিল বা মা বাবা কখনো দিয়েছিল, সেগুলো হয়তো ছিল, বাকি তো সব অ্যাকাউন্টে ফেলে দিই, রাখি না হাতে, খরচা হয়ে যায় বলে। আর এখন ব্যাগ থেকে খুচরো পয়সাগুলোও বার করছি, বিন্দু বিন্দু থেকেই তো সিন্ধু হয়, তাই না? সেইটাই করতে চাইছি, একটা ভালো মোটিভ নিয়ে এটা করছি। দেখি কতদিন কত টাকাই বা জমাতে পারি। খরচাটাই তো বেশি করি, জমানো আর হয় না।